আমার কাতারের যত ভাই ব্রাদার আছেন, বিশেষ করে ভৈরবের আর ব্রাহ্মণবাড়িয়ার, আপনাদের উদ্দেশ্য বলতেছি, আমার বন্ধুবান্ধব যারা আছো তোমাদের উদ্দেশ্য বলতেছি, তোমাদের কাছে হাত জোর করে একটাই রিকোয়েস্ট করতেছি, তোমরা আজকে এত কষ্ট কইরা অনেকেই স্টেডিয়ামে খেলা দেখছো, খেলা দেখার পরে মনে কষ্ট নিয়ে এখন রুমের দিকে যাইতেছো। রুমের দিকে যাও ভালো কথা, পারলে মাগিদুল ইসলাম অঙ্ক আর হচ্ছে ইংলিশ ইসলাম পাঠা, যদি বুঝতে সমস্যা হয় ইয়াসির আলী পাঠা, এই দুইজনকে কোনোভাবে এখান থেকে কিডন্যাপ করে তোমরা নিয়ে যাও, ওদেরকে তোমাদের দায়িত্বে নিয়ে যাও। তোমাদের দায়িত্বে নিয়ে তারপরে যা করার করবা। তোমাদের বোঝাফেরা সম্পর্কে আমার জানা আছে, বোঝাফেরা কইরা তোমরা ওদেরকে কাতারে রাইখা দাও আগামী 12 বছরের জন্য। 12 বছর ওরা কাম দেবে তোমাদের সাথে, 12 বছর ওরা কাম দিয়া তাদের ফ্যামিলি, তাদের আত্মীয় স্বজনদের দেখভাল করবে, তাদের ক্রিকেট খেলার দরকার নেই। আর বিসিবির উদ্দেশ্য বলতেছে, মাগিদুল ইসলাম অঙ্ক আর হচ্ছে ইংলিশ ইসলাম পাঠা, এরা জাতীয় দলের রাডারে, এদেরকে জাতীয় দলের ভিতরে ঢুকানোর জন্য এই দল আপনারা পাঠাইছেন। সাব্বির রহমান নাই, সাব্বির রহমান কি আরে, সাব্বির রহমান কি করে, সাব্বির রহমানের সমস্যাটা কি, সাব্বির রহমানের সমস্যাটা কি? সাব্বির রহমান কি মানে মন চায় অনেক কিছু কইতে কিন্তু পারতেছি না। ভালো হয়ে যান, বাংলাদেশের ক্রিকেটটা নষ্ট করবেন না। যেই খেলা খেলছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি কাতারে 4.5 বছর ছিলাম, এমন কোনো ফ্রাইডে নাই যে আমরা মানে খেলা অফ রাখছি, আমরা কন্টিনিউ খেলতাম। আলবিদা পার্কে, আলবিদা পার্কে আমার যে বন্ধু বান্ধব বড় ভাই দিয়ে আমরা খেলাধুলা করতাম, আমরাও যদি খেলতাম এই পাকিস্তানের টিমের সাথে 126 রান আমাদের ফ্লাফানি এরাই চেঞ্জ করে নিতে পারতো, আমরা নিজেরা চেঞ্জ করে নিতে পারতাম আরামসে খেলা, ঠিক আছে। এটা যেহেতু যে কয় না মেন্টাল গেম, মেন্টাল গেম কোন সময় কীভাবে খেলা লাগে, ঠিক আছে, এটা তো বাংলাদেশের ফ্লাফেন বুঝে না, বড় ফাড়ারাও বুঝে না, ছোটরাও বুঝে না। 126 রান রইতে গেলে কি মানে এত মনে হইতেছে 200-250 রানের টার্গেট নিয়ে খেলতেছিল প্রথম যারা নামছে। আর সিনিয়র ছিল কে? মাগিদুল ইসলাম অঙ্কন, ইয়াসির আলী ফাঠা, এরা সিনিয়র ছিল। ইয়াসির আলী ফাঠা শর্ট খেলতে যায় তখন কি রান ওভারে 12 করে লাগতো, 10 করে লাগতো? যাক, এসব বিষয় নিয়ে কিছু বলতে চাই না। আপাতত যেটা বলছি, এই দুইটা প্লেয়ারের সিস্টেম করে এই দুইটা প্লেয়ারের দেশে আইতে দেওয়া যাবে না, তোমরা তোমাদের আয়ত্তে নিয়ে যাও, তারপরে যা যা করণীয় তাই করো। একটা রিকোয়েস্ট তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করলাম, এটা করো। আর যে বা যারা বাংলাদেশের ক্রিকেট দেখেন, আমার মতো বাংলাদেশের ক্রিকেটে আসক্ত, আপনাদের উদ্দেশ্য বলতেছি, আমি আপনি আসেন, আমরা সবাই একটা রিহাবে যাই। রিহাবে যাওয়া ছাড়া হয়তো আমরা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে পারবো না এদের খেলা দেখলে, কেননা এটাও চরম নেশা। এদের খেলা মানে চাইলেও এদের খেলা মানে না দেখে পারি না।
তো না দেখা পারি না যেহেতু, এটা করতে হইলে আমাদের রিহাবে যাইতেইব। আমরা খেলা দেখবো না, সোজা কথা, ঠিক আছে? আমাদের রিহাবের জন্য আমাদের একটা প্রস্তুতি নেওয়া দরকার, ঠিক আছে? কি আর বলতাম, কিচ্ছু বলার নাই। এই খেলা নিয়ে বিশ্লেষণ করলে সারা রাত পার হয়ে যাব। বাট দিন শেষে স্বস্তির জায়গা ছিল রকিবুল, স্বস্তির জায়গা ছিল সাকলাইন, স্বস্তির জায়গা ছিল রিপন মণ্ডল। তোমাদের সবাইকে love you, love you so much brother. আর বাদবাকি সবাইরা পারলে তোমাদের পাদোয়া পানি এদেরকে পান করে দিও। জাস্ট ডিস্টার্ব হয়ে গেলাম। আর এই কাতারের প্রবাসী যে সকল ভাই ব্রাদার আছিলেন, আহ কি মায়া লাগতেছে। আমার ছোটো ভাই একটারে কইতাছে খেলা দেখতে যাওয়ার জন্য, কিন্তু তুই যে খেলা দেখতে যাচ্ছ সন্ধ্যার দিকে, আমি কইতাছি 8টার দিকে, তো হ্যাঁ যায় না, ভালো হয়েছে গেলে তো এবারটাও মোটামুটি মানে মানসিক প্রেশারে গড়ে যাওয়ান লাগতো। কিছু বলার নাই।